তো তোমাদের দাদাভাই দুদিনের জন্য বাড়ি গিয়েছিল, তো ট্রেনে এরকম ভিডিও করেছে, বলেছে তুমি ভিডিওতে দেখা দেখাবে। আর মাহিও বলছিল বাবা তুমি কোথায় আছো, তো ট্রেনে আছে, সেটা দেখানোর জন্য ভিডিওটা আরও করেছে ওকে দেখানোর জন্য। তো এরকম ট্রেনে বসে দেখছে কি করবে কি না করবে, তার জন্য এইসবগুলো দেখছে আর ভিডিও করেছে। আর সত্যি কথা এরকম দেখতে খুব ভালো লাগে। আর ট্রেনে বসে এরকম করে গাছপালা, পাহাড় সব কিছু দেখতে কার না ভালো লাগে। ট্রেনটা ছুটে ছুটে যাচ্ছে, এগুলো কিন্তু সত্যি কথা খুবই সুন্দর লাগে। চলো দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবার, অনেকদিন পরেই ব্লগ শ্যুট করছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। তো তোমাদের দাদাভাই দুদিনের জন্য বাড়ি গিয়েছিল, তো আমি আর মাহি ছিলাম। তো বেশ ভালোই কাটালাম, মোটামুটি চললো। একটু মনের ভেতরে ভয় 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 কাজ করছিল। তো চলো দুদিন কেটেই গেল। তো এই মাত্র তোমাদের দাদাভাই বাড়ি এলো, এখন বাজে সকাল এগারোটা। তো চলো কি কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, চাটা খাবে। আর এদিকে কলাইয়ের ডাল করলাম, আর মিক্সিতে পোস্ত ভিজিয়ে দিয়েছি, পোস্ত তরকারি হবে, আলু দিয়ে ডাঁটা দিয়ে আলু পোস্ত হবে। আর হ্যাঁ, মাহিরানি মাহিরানি দেখো প্রফেট প্রফেট মাহিরানি মাহিরানির জন্য কী কী নিয়ে এসছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো দেখো হ্যাঁ, পোস্তটা বসিয়ে দিয়েছি, মানে ডাঁটা আলু, আলুগুলোকে একটু ভেজে নেবো, কারণ না ভাজলে না ভালো লাগবে না, তাকিয়ে থাকলে না ঠিক ভালো লাগে না। একটু হালকা করে ভেজে নেবো আলুগুলোকে। আর এদিকে ইয়ে মাহির জন্য গরম জল বসিয়ে দিলাম, চান করাবো এখন, ফ্লাক্সে ভরে রেখে দেবো। আর এইদিকে মোটামুটি মুড়ি টুড়ি তো খাওয়া হলো, দেখি মাহিরানি কিছু খাই কিনা কে জানি। আর ওই দেখো পপেট নিয়ে ব্যস্ত মাহিরানি। মাহি, তোর জন্য বাবা কী কী নিয়ে এসছে দেখি দে, কী কী নিয়ে এসছে রে বাবু? বাবা এটা যখন মাহি যখন খুব ছোট, তখন মাহি তখন ওই আড়াই মাস কি এরকম, তখনকার সেই টিয়া পাখি। এখন মাহি বয়স হয়ে গেল চার বছর, টিয়া পাখিটা এখনও ঠিক আছে, এখন বাড়িতে ছিল বলে ঠিক আছে। এইখানে এই আসা নিয়ে আসা হলো, ও ঠিক থাকবে বলে তো আমার তো মনেই হয় না। আর এই দেখো র্যাবিট, মাহি নাকি র্যাবিট, মাহি খুব খুশি হয়েছে, মাহি খুব খুশি, র্যাবিট নিয়ে এসছে বাবা মাহির জন্য।
আর ইয়ে নিয়ে এসছে তোমার দাদাভাই কালকে ওই হাওড়ার ফুড প্লাজাতে ওই ছোলা বাটোরা খেয়েছে, আর আমাদের জন্য নিয়ে এসছে, দাঁড়াও দেখাই। এই দেখো টান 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 রসগোল্লা, রসগোল্লা নিয়ে এসছে।
বলো রসগোল্লা আর কালো মিষ্টি।
এই দেখো কালো মিষ্টি না ওটা, ওটা খেজুর গুড়ের রসগোল্লা। আর এই দেখো খেজুর গুড়ের রসগোল্লা, দু রকমের মিষ্টি নিয়ে এসছে। কে কে খাবে চলে আসো,
হ্যাঁ এসে পড়ো।
খেজুর গুড়ের রসগোল্লা। আর আমাদের এইখানকার এই কোরবাড়ি, এই দেখো খেজুর গুড়ের সন্দেশ তোমার দাদাভাই কিনে দিয়ে গিয়েছিল, বলেছিল যে খাবে। এই দেখো এখনও কতগুলো পড়ে আছে খেজুর গুড়ের সন্দেশ। এখন বাড়িতে শুধু মিষ্টি আর মিষ্টি। এখন কালকে ফ্রিজটা শুধু ক্লিন করেছি, কালকে ফ্রিজটা পরিষ্কার করেছি কালকে। কেমন হয়েছে একটু বলো তো তোমরা, আমি কতটা পরিষ্কার করতে পেরেছি তোমরা বলো।
খেজুর আছে, খেজুর গুড়ের মিষ্টি,
এই দেখো খেজুর গুড়ের মিষ্টি।
আমার খেজুর গুড়ের মিষ্টি বাচ্চা।
তো চলো, আর এই দেখো অল্প একটু ডাঁটা আছে, সেই ডাঁটা ডাঁটাটাই দিয়ে দেবো পোস্ত। ডাঁটা দিয়ে পোস্ত না খেতে খুব ভালো লাগে। চলো কিছুটা কাজ করে দিই, ভাতটা বসিয়ে দিই আগে।
সেদিনের আর ভিডিওটা নয়, তার পরের দিনের ভিডিও। দেখো চাউমিন করেছি, তো চাউমিনটা মাহিরানি খাচ্ছে। সব কিছু সবজি টবজি দিয়ে মানে চাউমিনটা করেছিলাম, ডিমও দিয়েছিলাম, খুব খেতে ভালো হয়েছিল। আর এদিকে টিভি চলছে, এটা পরের দিনের ভিডিও।
চলো ডাল কমপ্লিট, আমার শেষ সিটি পড়ে গেল। চলো ডালটা বন্ধ করে দিই। আর এই দেখো পুরো টিফিনের বাসন, চায়ের বাসন সব পড়ে আছে। আর এদিকে ভাত হচ্ছে। আর এই দেখো কালো প্যাকেটে আছে মাছ, চিংড়ি মাছ নিয়ে এসছে, চলো ধুয়ে নিই। তো হবে আলু চিংড়ির রসা হবে, তার জন্য আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর এই দেখো চিংড়ি মাছটাকে ধুয়ে রাখলাম। আর মশলা কমপ্লিট, এর পেঁয়াজ আদা রসুন বাটা আছে, টমেটোটা কুচি কুচি করে কেটে নেব। আর এখানে আছে পেঁয়াজ কুচি। তো চলো রান্নাটা শুরু করি, তারপরে আবার তোমাদের কাছে আসছি। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা এলাচ দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর একটু চিনি দিয়েছি কালারের জন্য। আর এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছি। তো চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আর এর মধ্যে পেঁয়াজ আদা রসুন বাটা আছে, সেটাও দিয়ে দেবো। পেঁয়াজটা আমি বেশি পোড়াবো না, কারণ বেশি পোড়ালে জিনিসটা খারাপ হয়ে যাবে। তো চলো কষিয়ে নিই। তো এর মধ্যে আমি এবার টমেটো বাটা দিয়ে দেবো। তেলটা রিলিজ হয়ে যায়। তো দেখো তেলটা কিন্তু আমার খুব সুন্দরভাবে রিলিজ হয়ে গেছে। আর আগে থেকে যে জিরে ধনে আর হলুদ গুঁড়ো একবারে জলে
হুম,
রেখে দিয়েছিলাম মিক্সিতে মিশিয়ে, তো এর মধ্যে দিয়ে দিলাম।
চিংড়ি মাছ হবে, সবাই জানো না চিংড়ি মাছ ওই জানো না চিংড়ি মাছ, চিংড়ি মাছ হচ্ছে, চিংড়ি মাছ হচ্ছে না, আমি খাবো ভাত দিয়ে আজকে।
তো চলো তেলটা ছাড়া হয়ে যাক।
চাউমিন তো খাইনি, একটু খেয়েছি।
ঠিক আছে। তো দেখো আলুগুলো কিন্তু মশলার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। আমি এর মধ্যে একটু দিয়ে দেবো টক দই। তো টক দইটা মিশিয়ে দেবো ভালো করে। তো চলো তেলটা ছাড়ুক। আমাদের দাদাভাই বাড়ি গিয়েছিলো, তখন আমার বাবা এই জামাটা ওকে কিনে পাঠিয়ে দিয়েছে। কেমন হয়েছে বলো তো জামাটা? খুব সুন্দর, মানে প্রিন্টটা তো আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু বলো। আর তার সঙ্গে এই প্যান্টটা দিয়েছে তো দাদু। তো সেদিন আর মানে ভিডিওটা শেষ করা হয়নি, তো শেষ তো করতে হবে ভিডিওটা। তো কিছু কথা বলার জন্য আবার এলাম। তো এটা বলি শেষ করে দেবো, যে বলে না যে আমরা নারী সব কিছু করতে পারি, আমাদেরকে সব কিছু করতেও হবে। তো তোমাদের দাদাভাই কিছুদিন আগে বাড়ি গিয়েছিল, তো মনের ভেতরে একটা ভয় ভয় কাজ করছিলো যে একা একা থাকতে পারবো কি না পারবো, একটা ভয় কাজ করছিলো। কারণ কি এখন এই যে চোরের উপদ্রবটা বেড়ে গেছে। তো আমাদের এইদিকেও তাই কিছুদিন আগে এরকম ঘর ইয়ে করে চুরি করা হয়েছে। তারপর আমাদের ওয়েস্ট বেঙ্গলেও তাই, আমাদের বাড়ির কাছাকাছি লোকালের মধ্যেই যে এরকম ঘরের জানলা ভেঙে চুরি করেছে, তারপরে আড়ত থেকে দেড় লাখ টাকার মতো নিয়ে নিয়েছে। এরকম একটা ভয় ভয় কাজ করছিল যে আর মেয়েটাও আছে, ছোটো মেয়ে। এবার ছোটো মেয়ে ঘরে থাকলে কি, একা ঘরে থাকলে কি কোনো শরীর টরীর খারাপ হলেও একটা ভয় লাগে যে মা একা সব কিছু পারবো তো। তো বলে না সব আমরা নারী সব কিছুই করতে পারি, আর ভয়কেও আমাদেরকে জয় করতে হবে। এ আর তোমাদের দাদাভাই না গেলেও হবে না, ওইখানেও কিছু কাজ আছে, তো আমাদের জন্য তো ওর তো বসে থাকলে হবে না, তাকেও সব কিছু করতে হবে। আজকে বাড়ি বলে কেন, কোনো কিছু কাজের জন্য ধরো অন্য জায়গায় যেতেই হবে। আর আমরা আজকে এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমাদেরকে তো বাড়িতেও থাকতে হবে। এবার তোমাদের দাদাভাইয়ের উপর নির্ভর হয়ে আমার থাকলেও আমাদের থাকলেও চলবে না, কারণ ওকেও ওর কাজ করতে হবে, আমাকেও আমার কাজ করতে হবে, মেয়েটাকেও ভালো করে মানুষ করতে হবে, না মানুষ করলে তো হবে না। এবার তার থেকে মানে পুরুষের ওপর নির্ভর হওয়াটাই হচ্ছে ব্যাপার, ওটা হচ্ছে ব্যাপার। পুরুষের ওপর নির্ভরশীল হয়ে গেলে না খুব মুশকিল হয়ে যাবে যে মানে তোমার দাদাভাই যে ও ও করবে তারপরে সব কিছু হবে সেরকম তা নয়, কারণ সময়টাই হচ্ছে ব্যাপার। এবার তোমার দাদাভাইয়ের জন্য তো মাহির জীবনটা নষ্ট হতে পারে না, কারণ আমার আজকে আর আমার শ্বশুর শাশুড়ি বয়স হয়ে গেছে, তাদেরকেও দেখতে হবে, আর আমাদের দেখাটা কর্তব্য। আর সত্যি কথাই তাই, ওনাদেরকে না দেখলেও হবে না। তো আমরা ছাড়া বা ওদের ওনাদের বা কে আছে, আমাদেরকে সব কিছুই করতে হবে। আমরা আর কিছুদিন থাকবো এইদিকে, আর তারপরে বাড়ির দিকে শিফট হয়ে যাওয়ার চান্স ভাবছি যে চলেই যাবো। ও হচ্ছে ব্যাপার, সময় সবারই জন্য, সময় কারোর জন্যই অপেক্ষা করে না।
তখন আমাদেরকে তোমার দাদাভাই একদিকে আমরা একদিকে এরকমই হব। তো ওই হচ্ছে ব্যাপার। তো চলো, তো সব থেকে ভালো কারোর উপর নির্ভর না হয়ে নিজেদেরকেই সব কিছু করতে হবে, সব কিছুই ভয়কে জয় করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো, ভিডিওটা কোনো কিছু অংশ যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু যদি এই ভিডিওটা দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই একান্তভাবে অনুরোধ। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই বাই, সবাই ভালো থেকো।